এইখানে নদিয়া জেলাতে পঞ্চায়েত ভোটে ব্যালট গিলে ফেলেছিল তৃণমূলের লোক একই না ওরা ভোটারদের বোঝ করছে ভোটারদেরকে বিশ্বাস করে নি ওরা এই কদিন আগে যে মুকুটমণি জিতেছে এটা ভোট হয়েছিল ভোট হয়েছে এই যে জগন্নাথ দাস জেতার পরে এমপি পদ রেখে এমএলএ পদ ছাড়লো একুশে উপনির্বাচন হয়েছিল শান্তিপুর নিরঞ্জন বিশ্বাস দাঁড়িয়েছে ষাট হাজার ভোটে লুট করে হারিয়ে দিয়েছে ওখানে তিরিশ হাজার লিড দিয়েছে চব্বিশ সালে জগন্নাথ শপটা এদের এরা ভোটারদেরকে বিশ্বাসী করে না এরা কী ভোটার ভোটারিকার দেবো স্থাপন উনি বলছেন যে খালি ভারতীয় ভোটারদের আমাদের বাংলায় ভোটারদের নাম কাটার জন্য মরিয়া হয়ে গেছে কমিশন মরিয়া হয়ে গেছে কমিশন বাংলাদেশি মুসলিম ভোটারদের নাম কাটার জন্য আর খালা ওই জন্য বিচলিত চিন্তিত

খুন হয়েছে হসপিটাল কৃহি মধ্যে সেদিনই তো লোক জেনে গেছে যে কোনো হসপিটাল সুরক্ষিত না যে হসপিটালে ডাক্তার বোন সুরক্ষিত থাকে না দুর্গাপুর আইকিউ মেডিকেল কলেজের সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট সুরক্ষিত থাকে না সেই হসপিটালে আপনি কী করে ভাবেন যে রুগীরা সুরক্ষিত থাকবে এই জন্য প্রত্যেক মাসে কুড়ি লক্ষ করে রোগী পশ্চিমবঙ্গ ছেড়ে কখনো ভেলোর মুম্বাই টাটা সেন্টার দেবী সেটির বাঙ্গালোরে চলে যায় এখানে চিকিৎসা করাতে পারে না তাদের টাকা দিয়ে করাতে হয় তার কারণ উনি আয়ুষ্মান ভারত এখানে চালু করেন আর স্বাস্থ্য সাথীর পশ্চিমবঙ্গের বাইরে কোথাও চলে না চলে ভোট চাইবে নিয়ে পশ্চিমবঙ্গে যে ঘটনাটা তৃণমূল ঘটালো কালকে সেটাকে কি বলবেন এইটা হঠাৎ করে ওদের জেহাদি আক্রমণ শিডুল কাস্ট বাড়াতে রাত্রি সাড়ে বারোটার সময় ঢুকে জেহাদি আক্রমণ জিয়াদি আক্রমণ হয়েছে এবং পুলিশ সুযোগ করে দিয়েছে তফসিলি মায়েদেরকে অত্যাচার করেছে পাঁচজন হসপিটালে গেছেন একজন এখনো ভর্তি আছেন ওটা কমপ্লিটলি শিডুল কাস্ট এলাকা হরিজন পাড়া তাদেরকে আমরা প্রণাম করি শ্রদ্ধা করি তাদের উপরে আক্রমণ করেছে এটা জিহাদি জঙ্গিদের আক্রমণ এবং যারা একাধিক মার্ডার কেসে অভিযুক্ত বিভিন্ন সময় তাদেরকে দিয়ে পুলিশ শান্তিপুরে কৃত্তিবাস ট্রাস্ট তারা পনেরো বিঘা জমির উপরে রাজনীতির ছোঁয়া থাকবে না শুধু ভক্তরা মিলে এটা ঠিক কথা সমস্ত হিন্দু মন্দির নির্মাণ হিন্দুদের নিধিতে তৈরি হয় এবং সেই কারণে এমপি ল্যাড বলুন এমএলএ ল্যাড বলুন পঞ্চায়েতের টাকা সরকারি টাকা কোনো ধর্মীয় প্রতিষ্ঠান শুধু মন্দির নয় মসজিদ গুরুদ্বারা গির্জা চার্চ কোথাও যাওয়া যায় আপনার যখন সোমনাথ মন্দির ভেঙে দিয়েছিল তারপরে হিন্দুরাই কিন্তু নিধি সংগ্রহ করে সোমনাথ মন্দিরকে পুনর্নির্মাণ করেছিল তৎকালীন রাষ্ট্রপতিকে উদ্বোধনে ডেকেছিল একইভাবে পাঁচশো বছরের সংগ্রামের পরে অযোধ্যার রাম মন্দির যে তৈরি হলো এটা হিন্দুদের নিধিতে আপনি দশ টাকা দিয়েছেন আমি পঞ্চাশ টাকা দিয়েছি পার্থদা একশো টাকা দিয়েছে অপর্ণা বোন দুশো টাকা দিয়েছে যার যা সাধ্য অনুযায়ী দিয়েছে আড়াই হাজার কোটি টাকা খরচ হয়েছে সাড়ে তিন হাজার কোটি টাকা গোটা পৃথিবীর হিন্দুরা দিয়েছে অতএব এই লোকটা যেটা বলেছে ভক্তর জায়গায় ওই শব্দটা হবে হিন্দুদের নীতিতে তৈরি হবে কোন হিন্দু মন্দিরে অন্য লোকের অর্থ গ্রহণ করা যায় না ঠিক কথাই বলছে সেখানে হিন্দুদের ভয় পাচ্ছে খালা ওই জন্য হুমায়ুন কবির বলছে রাম মন্দিরে সাহায্য করতে চান তিনি রাম মন্দির তৈরিতে সাহায্য করতে চান হুমায়ুন কবির কি বলবেন

উনি দীর্ঘদিন ধরে বিচারপতি ছিলেন এবং অত্যন্ত সজ্জন ব্যক্তি এবং দুর্নীতির বিরুদ্ধে লড়াইতে অনেকেই ওনাকে আইকন হিসেবে মনে করেন ওনার কাছে নিশ্চয়ই স্পেসিফিক কিছু তথ্য আছে উনি যখন বলেছেন নিশ্চিত সময় মতো করবে আর আমার সঙ্গে ওনার ওয়ার্কিং রিলেশন আছে টকিং টার্ম আছে আমি ওনার সঙ্গে কথা বলি ওনার মন্তব্য নিয়ে বাইরে মিডিয়ার কাছে আমার বলার দরকার হিজ মাই সিনিয়র কলিগ নিয়ে কিছু বলবেন অমিত শাহ আসছে তিরিশ তারিখ একত্রিশ আগে প্রেসিডেন্ট এটা দলগত কর্মসূচি দলের স্পোক্স পার্সন জানিয়ে দেবেন পূর্ণাঙ্গ কর্মসূচি আর আমাদের রাষ্ট্রীয় সভাপতি সাতাশ তারিখে আসছেন দুর্গাপুরে নামবেন এবং একাধিক কর্মসূচিতে যোগ দেবেন এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী প্রাক্তন জাতীয় সভাপতি অমিত শাহজিও আসাম থেকে তিরিশ তারিখে এখানে এসে পৌঁছাবে পুজো কর্মসূচি রাজনৈতিক কর্মসূচি দলের পক্ষ থেকে বিস্তারিত কর্মসূচি যেভাবে আগের দিন আপনাদের জানিয়ে জানিয়ে দেওয়া হয় দলের মিডিয়া ইনচার্জ দাদা মদন মিত্র আপনাকে খারাপ কথা বলেছে কিছু বলবেন মদন মিত্র আপনার সম্বন্ধে খারাপ আমি এই মাতালদের কথার উত্তর